अब हम पाइप से सस्ती रसोई गैस घर घर पहुंचाने के लिए तेजी से काम करेंगे।
এই মুহূর্তের বড় ঘোষণা, সম্পূর্ণ নূতন প্রকল্প চালু হতে চলেছে। এবার আর রান্নার জন্য গ্যাস সিলিন্ডারের প্রয়োজন হবে না। পাইপ লাইনের মাধ্যমেই সরাসরি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে রান্নার গ্যাস পরিষেবা। তো বর্তমানে এই গ্যাসের কানেকশন কিভাবে নেবেন, কিভাবে এই পরিষেবা দেওয়া হবে, কোথায় চালু হচ্ছে, পরবর্তীতে কোথায় কোথায় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিভাবে এই গ্যাসের টাকা দিতে হবে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে লাগবে না আর গ্যাস সিলিন্ডার, এবার পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে রান্নার গ্যাস নিয়ে বড় ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবার আর গ্যাস সিলিন্ডার নয়, পাইপলাইনের মাধ্যমে সস্তায় কিন্তু বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার পৌঁছে যাবে। দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে পাইপলাইন দিয়েই একেবারে সস্তায় বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। ইলেকট্রিক বিলের মতোই মিলবে বিল। বিষয়টা কি, তো চলুন এক এক করে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রান্নার জন্য ভুড়ি ভুড়ি টাকা দিয়ে আর কিনতে হবে না গ্যাস সিলিন্ডার। পাইপলাইন দিয়েই একেবারে সস্তায় বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। ইলেকট্রিক বিলের মতোই মিলবে বিল। অর্থাৎ আপনি যতটুকু গ্যাস ব্যবহার করবেন ততটুকুর দামই কিন্তু আপনাকে দিতে হবে, তার থেকে বেশি কিন্তু আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে না। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, হিন্দুস্তান পেট্রোলিয়াম সংস্থার মাধ্যমে এবার থেকে 24 ঘন্টায় মিলবে এই গ্যাস পরিষেবা। জলপাইগুড়িবাসীর জন্য দ্রুত চালু করা হচ্ছে এই পরিষেবা। সিলিন্ডারের পাশাপাশি পাইপ লাইনের মাধ্যমেও বাংলার প্রত্যেকটা বাড়িতে গ্যাসের এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে, এমনই কিন্তু সিদ্ধান্ত কয়েক বছর আগেই নিয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। তা ক্রমেই বাস্তবায়িত হচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু মোদী সরকার বড় ঘোষণা করেছেন, পাইপ লাইনের মাধ্যমে প্রত্যেকের বাড়িতে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে, সেটাও কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, প্রথমে জগদীশপুর, হলদিয়া, বোকারো, ধামরা পাইপলাইন প্রকল্পের মাধ্যমে দক্ষিণবঙ্গের 10টি জেলায় ইতিমধ্যে এই কাজ শুরুর উদ্যোগ নেওয়া হয়, সেই মতো বিপুল বিনিয়োগও করা হয়। তবে এবার উত্তরবঙ্গের জলপাইগুড়িতে এই গ্যাস পরিষেবা প্রথম চালু করা হচ্ছে। তো বুঝতে পারছেন, উত্তরবঙ্গের জলপাইগুড়িতে কিন্তু প্রথম এই গ্যাস পরিষেবা চালু করা হচ্ছে, যেখানে কিন্তু পাইপ লাইনের মাধ্যমে আপনাদের বাড়িতে গ্যাস পরিষেবা পৌঁছে দেওয়া হবে এবং আপনি যতটা রান্নার গ্যাস ব্যবহার করবেন তার উপরেই কিন্তু আপনাকে টাকা দিতে হবে, তার থেকে বেশি কিন্তু টাকা দেওয়ার প্রয়োজন নেই। এবং এর জন্য ইলেকট্রিকের বিল যেমন আসে সেই রকম বিলও আসবে। আর কি কি বলা হয়েছে তো দেখুন, সেই সঙ্গে বলা হয়েছে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের মাধ্যমে এখন খুব সহজেই ঘরে ঘরে পৌঁছে যাবে রান্নার গ্যাস। হিন্দুস্তান পেট্রোলিয়াম সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা চারণ্য KM ডুবুরু জানান, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রথম এই পরিষেবা দেওয়া হচ্ছে। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা সহ বিভিন্ন এলাকায় পাইপলাইনের মাধ্যমে ঘরে ঘরে মিটার বসানো হচ্ছে। পরবর্তীতে জলপাইগুড়ি সহ দার্জিলিং এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও চালু করা হবে ঘরে ঘরে এই গ্যাস পরিষেবা এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু বাড়িতে বাড়িতে পাইপলাইনের মাধ্যমে গ্যাসের কিন্তু এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, শুধু তাই নয়, সিলিন্ডারের LPG হাওয়ার থেকে ভারী, কিন্তু এই প্রাকৃতিক গ্যাস হাওয়ার থেকে হালকা, ফলে লিক হলেও উড়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে বড় কোনো বিপদের সংখ্যা নেই। ইতিমধ্যে এমন অভিনব পরিষেবা পরখ করতে বেশ উৎসাহী ও খুশি জলপাইগুড়িবাসী। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে জলপাইগুড়িতে পাইপলাইনের মাধ্যমে এই গ্যাস পরিষেবা প্রত্যেকের বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। এবার আর কিন্তু গ্যাস সিলিন্ডারের প্রয়োজন পড়বে না। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই গ্যাসের কানেকশান নিতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে যেখানে যেখানে এই প্রকল্প চালু হচ্ছে সেখানে যে ব্লক অফিস রয়েছে বা গ্যাস ডিস্ট্রিবিউশন যে অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর আবারও জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে এই গ্যাস যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে সিলিন্ডারের মতো একসঙ্গে কিন্তু আপনাকে টাকা দিয়ে একটা গ্যাস সিলিন্ডার কিনতে গেলে যেমন টাকা দিয়ে কিনতে হয় তেমন কিন্তু কেনার প্রয়োজন নেই। যতটা আপনি গ্যাস ব্যবহার করবেন, অর্থাৎ রান্নার গ্যাস ব্যবহার করবেন, ততটা কিন্তু আপনার বাড়িতে বিল আসবে, সেই অনুযায়ী আপনি টাকা মেটাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বর্তমানে এই যে পরিষেবা, এর ফলে কিন্তু অনেক সুবিধা হবে সাধারণ মানুষের। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।